আমাদের প্রত্যেকের স্কুল জীবনের স্মৃতির পাতায় যে খাবারটির গন্ধ আজও মিশে আছে সেটি হচ্ছে এই ঝালমুড়ি। খেতে খুব একটা স্বাস্থ্যকর না হলেও আমাদের প্রত্যেকের শৈশবের সোনালি দিনগুলো মিশে আছে যেন এই ঝালমুড়িতেই। ঝালমুড়ির শুরুতেই ঝাল শব্দটি রয়েছে, কিন্তু ঝাল পছন্দ করে না এমন অনেক মানুষেরও পছন্দের খাবার এই ঝালমুড়ি, ঠিক যেমন আমি। সো হ্যালো এভরিওয়ান, দক্ষিণবঙ্গের শহর বরিশালের সর্ববৃহৎ বিদ্যাপীঠ সরকারি ব্রজমোহন কলেজ থেকে আমি সাহারা মিম আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। এই ক্যাম্পাসে থাকা প্রতিটি শিক্ষার্থীর পছন্দের তালিকায় রয়েছে কাউসার মামার এই বিখ্যাত ঝালমুড়ি। কিন্তু দুঃখের বিষয় হলো যে মামা বেশ কিছুদিন আগে দেশের মাটি ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছেন, তবে তার দোকানের দায়িত্ব দিয়ে গিয়েছেন অন্য একজন মামাকে। আজকে আমি সেই মামার হাতেরই ঝালমুড়ি খাবো, কেননা কাউসার মামা তার ঝালমুড়ির গোপন রহস্য বলে গিয়েছেন এই মামাকে। আর আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হলো যে দোকানের